A few moments later.
কি গো, ওঠে বড়, আজকের ব্লগটা বানাতে হবে না? ওঠো ওঠো ওঠো, ক্যামেরা চালু আছে, ক্যামেরা চালু আছে, ক্যামেরা চালু আছে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকের ব্লগটা,
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আজকে আমি সারাদিন কী কী করবো সেটা নিয়ে একটা ব্লগ আসছে।
मजा नहीं आ रहा है।
ওঠো, আর হাই ভেঙে কাজ নেই, উঠে পড়ো উঠে পড়ো।
তোমাদের দাদাভাই কিছু কাজ করেনি, আমাকে দিয়ে সব কাজ করাচ্ছে, মশারি তোলা, লেপ গুছানো, বিছানা গুছানো সব করাচ্ছে। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, কখন কি হবে কি জানি। ঠান্ডায় কাজ করতে আমার ভালো লাগছে না, আর তুমি শুধু আমাকে কাজ করাচ্ছ আর ক্যামেরা ধরে আছো।
এটাই তো তোমার কাজ।
তুমি কি একদিন করতে পারো নি আমার কাজটা? তোমার কাজটা আমি করি।
Thanks. Love you.
কালকে রিলস বানাতে গিয়ে ঘরটা পুরো এলোমেলো হয়ে আছে, একটু হেল্প করো না আমাকে।
কে বলবে এই লোকের মাথা খারাপ?
এই তো আমি হেল্প করছি তো, আজকে সারাদিনের ব্লগটা তৈরি করে দিচ্ছি।
শুধু ক্যামেরাটা ধরে থাকলে হবে? তুমি একটু হেল্প করো, আমি ক্যামেরা ধরি। একটু গুছিয়ে দাও, এগুলো লন্ডভন্ড হয়ে আছে সব।
खत्म, bye bye, tata, good bye, गया।
এখন বাইরের কাজ হচ্ছে বলে প্রচণ্ড ঘর নোংরা হয়ে গেছে, মিস্ত্রি লাগছে বা ঘর মাজা হচ্ছে বাইরেটা। একটু দেখিয়ে আসো কেমন মাজা হচ্ছে, কত দূর হয়েছে। এই যে এই দিকটাতে মাজা হবে, পেছন দিকে হয়ে গেছে, আর এই সামনেটাতে হবে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আজকে অনেক বেলা হয়ে গেছে, মা এগিয়ে গেছে জল আনতে। আমাদের কল অনেকটা দূরে, এখন জল আনতে যাচ্ছি আমি। আচ্ছা, অনেক বালতি আছে না, ক্যামেরা করে একটু বালতিগুলো বইবে আসো। লোক এসেছে ক্যামেরা।
তুমি এখন জল আনা হয়ে গেছে, এবার একটু ঘরটা মুছে নাও। না, ভালো করে শুট করো এটা। টিফিনের কি রান্না হবে বলো?
টিফিনে কি করবে? স্যালাড আছে তো, স্যালাড করবে, চানাচুর, দুটো ডিম ভেজে ফেলো। আর আলুর তরকারি কি করবে?
ডিমটা বাদ দিয়ে আলুর তরকারি করি।
আলুর তরকারি করলেও ডিম একটা হলেও করতে হবে আমার জন্য।
এই যে জল দিতে আসছে এখন, এই দিকটাতে এই যে মাজা হয়ে গেছে,
আর কি করব, সকালবেলায় আমার কাজ তো বড় জল ঘাঁটা। আজকে মিস্ত্রি আসেনি, আর আসবেনি, এত বেলা হয়ে গেছে, আসেনি মানে আসবেনি।
যে উপরে চলে গেছে, এবার উপর থেকে দিবে।
এত লোককে দেখাওনি।
আমি এখন বাগানের দিকে একটু দাঁড়িয়ে আছি, এই যে পুকুর।
এখন সকালবেলায় টিফিন হবে, ব্রেকফাস্ট। কেক নিয়ে এসছে, কেক কাটতে বসছে এখন। মুড়ি, শসা, পেঁয়াজ, তরকারি, চানাচুর আছে। মা সেইদিকে আটা মাখাচ্ছে, রুটি করবে। মা ভাত খায় না, প্রবলেম আছে। না, কেকটা কেটে ফেলো।
দেখতে যাই হোক দারুণ, খেতে কেমন হবে জানিনি, দেখতে তো সুপার।
কেকটায় আছে কি?
আজকের সারাদিনের ব্রেকফাস্ট মুড়ি, আমাদের সকালবেলায় টিফিন চলছে মুড়ি, শসা, পেঁয়াজ, এটা হচ্ছে আলুর দম, মিনি আলুর দম। কেক আছে। এই যে তোমাদের বৌদিমণি একাই খেয়ে যাচ্ছে টপার টপ।
মিনি আলুর দম। রান্না বলো,
হ্যাঁ রান্নি, আলুর দম ঠিকঠাক বানাতে পারেনি, আবার রান্নি। এই সবে আসলাম আমি বাজার থেকে মাংস নিয়ে। তোমাদের বৌদি এই যে মাংস ফেস করতে বসে গেছে। তিনজন খাবো দেখেছো, 2 কিলো মাংস, অনেক মাংস নিয়ে এসছে,
এটা কেটে দেয়নি
অনেক মাংস নিয়ে এসছে। এখন তোমাদের বৌদি মাংসগুলো ফেস করছে ছাড়িয়ে ভালো করে। আর আমাকে দায়িত্ব দিয়েছে, এই যে মাংসর আলু ফ্রাই করেছি, আর এই যে মাংসের পেঁয়াজ ভাজবো এখন, এটা আমাকে দায়িত্ব দিয়েছে, একটু হেল্প করে দিই। হয়ে গেলে আবার তোমাদের বৌদি রান্নাটা করবে। এই যে এখন এবার রান্নি চেঞ্জ, তোমাদের বৌদিমণি রান্নায় বসে গেছে। দেখো মাংস রান্না করছে, দেখো
তো, কাউকে তো বলাই হয়নি। আজকে 25শে ডিসেম্বর,
আজকে 25শে ডিসেম্বর,
সবাইকে জানাই happy new year।
Happy new year আগাম তাহলে অ্যাডভান্স।
হ্যাঁ, আর ফিস্টি ফিস্টি তো কোথাও করতে নিয়েও যায়নি, কালকে নিয়ে যাবে কিনা তাও জানিনি, কোথা হচ্ছে এখনো পর্যন্ত।
দেখি একটা প্রোগ্রাম হচ্ছে, হয়তো প্রোগ্রামটা ফিক্সড হয়ে গেলে তাহলে ভিডিও তো অবশ্যই আসবে। তো
অবশ্যই তার একটা ব্লগ আসবে আলাদা করে।
একদম নদীর পাড়ে গিয়ে ফিস্ট হবে, সব আরও অনেকে সবাই থাকবে, তো সবাইকে নিয়ে ব্লগটা আসবে, অবশ্যই আসবে। যদি হয় কনফার্ম তো অবশ্যই ব্লগটা আসবে। তো এখন তোমাদের বৌদিমণি রান্না করছে, রান্নাটা করুক, আমি এখন যাবো একটু স্নান করতে। ওকে, তো চলো বাকি রান্না হয়ে গেলে আসছি আমি স্নানটা সেরে।
ওকে, ডাকতেছে তোমাকে।
এই যে দেখো খেতে বসে গেছি, আজকে আমাদের ফ্যামিলি ফিস্ট। দেখো একসাথে খেতে বসেছি, পাতটা সাজিয়েছে দেখো শুধু।
ওহ দারুণ মজা। এটা দেখেছো, কে চিনতে পারছো? নিজেই রান্না করে কত নিয়ে খেতে বসছে দেখো। আমাকে এদিকে ভিন্ন করে দিয়েছে, আর একসাথে খেতে বসেছি।
একবার খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ না, রান্না একদম ফার্স্ট ক্লাস করেছে তোমাদের বৌদি, দেখেই বুঝতে পারছো তোমরা, খুব সুন্দর রান্না করেছে। আর মায়ের আগে খাওয়া হয়ে গেছে, খিদে লাগছিল, তাই মা একসাথে বসেনি, আমরা দুজনেই খেতে বসেছি। গালে হাত কেন তোমার? ওকে, তো চলো গাইস, খাওয়া দাওয়া সেরে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তুমি কিছু বলে দাও।
টাটা। ভিডিওটা পুরো দেখবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। টাটা
আর যদি তোমাদের এই ফ্যামিলি ভিডিওটা ভালো লাগে তাহলে আরও অনেক অনেক নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।